অন্ডালের পূর্ব রেলওয়ে হাসপাতালে এক রেলকর্মীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, হাসপাতালের বাথরুম থেকে উদ্ধার করা হয়েছে তার মৃতদেহ। মৃত রেলকর্মীর নাম মৃত্যুঞ্জয় মাঝি, তার বয়স আনুমানিক ছেচল্লিশ বছর। জানা গিয়েছে তিনি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের পোস্ট ট্র্যাক মেন্টেনার হিসেবে কাজ করতেন। তার পরিবার দাবি করেছেন যে এটি খুন, কেননা তার পরিবার জানিয়েছে যে রেলের আধিকারিকরা তার উপরে মানসিকভাবে নির্যাতন চালাতেন।
শরীর এরকম খারাপ ছিল না, ওর একটা প্রমোশন হয়েছিল তো ওকে পিজরাপুলে পোস্টিং দিয়ে দিয়েছিল জুনে। তারপর ওইখানে বললো যে ছ মাস ওখানে ডিউটি করতে, ওইখান থেকে ছ মাস করলে পরে ওকে এদিকে ট্রান্সফার করে দেবে। কিন্তু এত রিকোয়েস্ট করেছিলাম, প্রত্যেকটা স্যারকে করেছিলাম, রামাশিস স্যারকে, এএন এর সঙ্গে দেখা করেছিলাম, সবার সঙ্গে দেখা করেছিলাম, কেউ একটু হেল্প করলো না। তো রিকোয়েস্ট করেছিলাম স্যারদেরকে, কেউ একটু হেল্প করলো না। একটু যদি হেল্প করতো না তাহলে এই ছেলেটাকে নিয়ে আমাকে স্যার আসানসোলে এএন স্যার সবাইকে রিকোয়েস্ট করেছিলাম। হ্যাঁ, আগে থেকে ওর গ্যাসের প্রবলেম ছিল একটু, আর এমনি কিছু ছিল না, কি শুধু ডিপ্রেশন। ও যাওয়া আসা একটু অসুবিধা হচ্ছিল। ওকে বলেছিল স্যারদেরকে, সবাইকে বলেছিল, আমিও রিকোয়েস্ট করেছিলাম স্যার যে ওকে এদিকে এনে দিতে একটু, কিন্তু ওরা কেউ একটু হেল্প করলো না। ও যাওয়া আসা একটু অসুবিধা হচ্ছিল। ওকে বলেছিল স্যারদেরকে, সবাইকে বলেছিল, আমিও রিকোয়েস্ট করেছিলাম স্যার যে ওকে এদিকে এনে দিতে একটু, কিন্তু ওরা কেউ একটু হেল্প করলো না। ভোর পাঁচটা ফার্স্ট লোকাল ধরতে হতো, একটু অসুবিধা হচ্ছিল। কি চাই বলুন, আমি এই ছেলেটাকে নিয়ে আমি কি করবো এখন? সব স্যাররা আসুক, টর্চার করেছে, প্রচুর টর্চার করেছে। কালকে ওকে বড় ফোন করেছিল ভোরবেলা সকালে যে স্যার আমাকে দুদিন রেস্ট দিন, দুদিন রেস্ট দিলে আমি তারপর ডিউটি করবো, ওরা দেয়নি।
ঘটনাস্থলে উপস্থিত হয়েছে পুলিশ, তারা বিষয়টি তদন্ত করছে। অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।